আচ্ছা, এতক্ষণ যে আমরা হচ্ছে যা কিছু শিখলাম, বিশেষ করে ডায়োডের Biasing, ডায়োডের গঠন, তারপরে ডায়োডের রেকটিফিকেশন, হ্যাঁ, ফুল ওয়েভ, হাফ ওয়েভ, এইসব টপিক থেকে বিগত বছরগুলোতে যেসব প্রশ্ন এসেছে বা যেই ধরনের প্রশ্ন এসেছে সেখান থেকে আমরা কিছু প্রশ্ন সলভ করার ট্রাই করি। তারপরে আমরা হচ্ছে ট্রানজিস্টর শিখব। প্রথম একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে একটি জাংশনের সম্মুখ বায়াসের ভিতর সম্মুখ বায়াসের বিভব পার্থক্য এত থেকে এত করা হলো, তো বিদ্যুৎ প্রবাহ যদি এইটার ফলে মানে বিভব বাড়ানোর ফলে যদি বিদ্যুৎ প্রবাহ যদি এতটুকু বৃদ্ধি পায় তাহলে ওই জংশনের গতীয় রোধ কত আছে? গতীয় রোধ বলতে কি বোঝায়? গতীয় রোধ বলতে যেই রোধটা পরিবর্তন হয়, মানে ভোল্টেজ বাড়ানোর ফলে আমরা জানি কি ভোল্টেজ বাড়ানোর ফলে কি বাড়বে, বিদ্যুৎ প্রবাহ বাড়বে, আর এর ফলে এখানে কিন্তু রোধের কিন্তু একটা চেঞ্জ আসবে। হ্যাঁ, তো রোধের যেই চেঞ্জটা আসবে এইটা হচ্ছে আমরা বলি হচ্ছে গতীয় রোধ। হ্যাঁ, মানে রোধের একটা পরিবর্তন হয়। হ্যাঁ, এই বিভব বাড়ানোর ফলে বিদ্যুৎ প্রবাহ বাড়ে আর এর ফলে রোধের একটা পরিবর্তন হয়। তো সেই রোধের কতটুকু পরিবর্তন হয় সেটা একটু আমরা দেখব। দেখো এইখানে একটা সার্কিট আছে, সার্কিটে একটা ডায়োড আছে, একটা লোড আছে। তো এইখানে দেখো এই এই যে ডায়োড, ডায়োডের পজিটিভ প্রান্ত ব্যাটারির পজিটিভ প্রান্তের সাথে লাগানো, তাই না? তার মানে এখানে একটা কি বা কি বায়াস হবে, এখানে ফরওয়ার্ড বায়াস হবে, তাই তো? তো এখন একটা জিনিস দেখো, এই এই যে যে ব্যাটারিটা আমরা এখানে ইউজ করছি, ব্যাটারি কি ডিসি ব্যাটারি। তো আমরা জানি ব্যাটারির ভোল্টেজ কি থাকে, নির্দিষ্ট থাকে, কিন্তু এখানে ভোল্টেজ চেঞ্জ হবে কিভাবে? দেখো ভোল্টেজ চেঞ্জ করার দুইটা পদ্ধতি আছে, তার ভিতরে একটা পদ্ধতি হচ্ছে ভেরিয়েবল ডিসি সাপ্লাই ব্যবহার করা। হ্যাঁ, ভেরিয়েবল ডিসি পাওয়ার সাপ্লাই এখানে ব্যবহার করব, মানে এখানে আমরা হচ্ছে এই ভোল্টেজটা বাড়াইতে কমাইতে পারবো, ঠিক আছে? আমাদের ইচ্ছা মতো যতটুকু দরকার ততটুকু হচ্ছে বাড়াইতে পারবো, সেটাকে বলা হয় কি ভেরিয়েবল পাওয়ার সাপ্লাই পদ্ধতি। হ্যাঁ, তো এইখানে ওই যন্ত্রগুলো এইভাবে হচ্ছে ল্যাবরেটরিতে থাকবে, তুমি ইচ্ছা মতো ভোল্টেজ বাড়াইতে পারবে। আর একটা হচ্ছে রিওস্টেটের মাধ্যমে, মানে ওই রোধ পরিবর্তন করে বাড়ানো যায়। তো আমরা ওইটা না, এখানে আমরা কি করবো, এখানে আমরা হচ্ছে এই ভোল্টটা হচ্ছে বাড়াবো। তো ভোল্টটাই দেখো ভোল্টেজটা দুই পয়েন্ট দুই থেকে দুই পয়েন্ট আটত্রিশ করা হয়েছে, তাহলে কতটুক বেড়েছে, বাড়বে কতটুক, বিয়োগ করো, দুইটা বিয়োগ করো, দুইটা বিয়োগ করলে কতটুক বেড়েছে, ওই যে ভোল্টেজের পরিবর্তন কতটুকু করা হয়েছে সেটা পেয়ে যাবা। তাহলে ভোল্টেজের পরিবর্তন করেছে D V equal to two point three eight minus হচ্ছে কত টু পয়েন্ট টু, এতটুকু পরিমাণ ভোল্টেজের পরিবর্তন হয়েছে। আর তড়িৎ প্রবাহের পরিবর্তন হয়েছে কত তিনশো পঞ্চাশ, তাই না? দেখো তড়িৎ প্রবাহের বৃদ্ধি পাইছে কত তিনশো পঞ্চাশ মিলি অ্যাম্পিয়ার। তো বৃদ্ধি পাওয়ার পরিবর্তন হয় কি এক কথা না? তাহলে তড়িৎ প্রবাহের পরিবর্তন হয়েছে ডেল I কত তিনশো পঞ্চাশ মিলি অ্যাম্পিয়ার। তো মিলি অ্যাম্পিয়ারকে আমাকে অ্যাম্পিয়ারে প্রকাশ করতে হবে, তাহলে এক হাজার দিয়ে কি করতে হবে, এক হাজার দিয়ে ভাগ করলে আমি হচ্ছে অ্যাম্পিয়ারে পেয়ে যাবো, তাই তো? অ্যাম্পিয়ার, তাহলে এত অ্যাম্পিয়ার। এখন আমরা জানি এই যে ভি ইকুয়াল টু কত, ভি ইকুয়াল টু হচ্ছে আই আর, তাই না? তো এখানে যেহেতু আমাদের এই ভোল্ট চেঞ্জ হচ্ছে, তড়িৎ প্রবাহ চেঞ্জ হচ্ছে, তাহলে রোধও চেঞ্জ হবে। তাহলে সূত্রটা এইভাবে লিখতে পারবো না, ডেল ভি ইকুয়াল টু হচ্ছে ডেল I into হচ্ছে ডেল আর, এটা বলতে পারবো না? এই যে বিভবের পরিবর্তন, তড়িৎ প্রবাহের পরিবর্তন, আর এটা কি রোধের পরিবর্তন। এই রোধের যে পরিবর্তন হবে সেটাকে আমরা বলবো হচ্ছে কি, সেটাকে বলবো হচ্ছে যে গতীয় রোধ বলবো, ঠিক আছে? এটাকে আমরা হচ্ছে গতীয় রোধ বলবো। তাহলে আমি এখান থেকে ডেল আর সমান কত বের করতে পারবো, ডেল আর সমান হচ্ছে ডেল ভি ভাগ হচ্ছে কত Del I. তাহলে এখন ডেল ভির মান কত, বিয়োগ করলে কত হয়? পয়েন্ট ওয়ান এইট হয়, তাই তো? আর ভাগ কত? ভাগ হচ্ছে তিনশো পঞ্চাশ, আর ওই যে নিচের এক হাজার উপরে চলে গেলে কত হবে? উপরে এক হাজার গুণ হবে, তাই তো? তো এটা ক্যালকুলেশন করলে যা হবে তাই, এটা ক্যালকুলেট করলে যা হবে তাই। দেখো এটা তুমি মুখে মুখেও হিসাব করতে পারো। ওই যে উপরে এক হাজার আছে না, এক হাজারের হচ্ছে এক, আমরা জানি এক হাজার মানে কি, এক হাজার মানে কিন্তু একশো গুণ দশ, তাই না? তো আমি যদি এই একশো দিয়ে যদি দশমিক আঠারোর গুণ করি তাহলে কত হবে? আঠারো হবে। আর বাকি যে দশ থাকে ওই দশ দিয়ে যদি তিনশো পঞ্চাশের কাটি তাহলে কত? পঁয়ত্রিশ হবে না? তাহলে আঠারো ভাগ পঁয়ত্রিশ হবে। এই আঠারো ভাগ পঁয়ত্রিশ আর আঠারো ভাগ ছত্রিশ, আচ্ছা আঠারো ভাগ ছত্রিশ করলে কত হইতো? হাফ হইতো না? তাহলে আঠারো ভাগ পঁয়ত্রিশ করলে কি হাফের কাছাকাছি যেটা হবে সেটা হবে না, হাফের থেকে একটু বড় হবে, তাহলে এই যে ডি হবে। বুঝতে পারছি? এই হচ্ছে গতীয় রোধ। তাহলে গতীয় রোধ মানে ওই যে বিভব চেঞ্জ হওয়ার ফলে এবং তড়িৎ প্রবাহ চেঞ্জ হওয়ার ফলে এই যে রোধের যে পরিবর্তনটা হয় সেটাই হচ্ছে গতীয় রোধ। বুঝাইতে পারছি? ওকে, নেক্সট। আচ্ছা নেক্সট বলছে যে পিএন জংশনের সংযোগ স্থলে নিঃশেষিত স্তর, নিঃশেষিত স্তর মানে কি? Depletion layer. Depletion লেয়ারের কথা মনে আছে? ডিপ্লেশন লেয়ার স্তর সৃষ্টির কারণ কি? ওই যে ডায়োডের গঠনের সময় পড়াইছিলাম যে ডিপ্লেশন লেয়ার কেন সৃষ্টি হয়, আধানের এই যে বাহকের কি, আধানের যে বাহক, বাহক বলতে কি সেটা হোল হতে পারে বা ইলেকট্রন হতে পারে, এদের যে ব্যাপন হয়, ঠিক আছে, মানে বেশি ঘনত্বের এলাকা থেকে কম ঘনত্বের এলাকায় ছড়িয়ে যাওয়ার কারণে যে ব্যাপনটা হয়, ওই ব্যাপনের কারণে কি তৈরি হয়, এই নিঃশেষিত স্তর বা ডিপ্লেশন লেয়ারটা তৈরি হয়। ওই ডায়োডের গঠনের মধ্যে দেখাইছিলাম, মনে আছে? যদি না মনে থাকে তাহলে ডায়োডের গঠন এই যে যে ইয়েটা আছে Playlist থেকে ডায়োডের গঠনটা একটু দেখে আসবা, তাহলে একদম ক্লিয়ার হয়ে যাবে। তাহলে এটা হচ্ছে আধানের বাহকের কি ব্যাপন, ইলেকট্রন হইতে পারে, বাহক বলতে সেটা ধনাত্মক চার্জ, হোল হইলে সেটা বাহকটা কি, বাহকটা যদি হোল হয় তাহলে সেটা পজিটিভ চার্জ, আর বাহকটা যদি ইলেকট্রন হয় তাহলে সেটা নেগেটিভ চার্জ, ঠিক আছে? তো ওই বাহকের ব্যাপনের ফলেই কিন্তু হচ্ছে ডিপ্লেশন লেয়ারটা সৃষ্টি হয়েছিল। তারপরে বলছে রেকটিফায়ার হিসেবে ডায়োড কোন ধরনের রূপান্তর করে? আচ্ছা ডায়োড কি করে? ডায়োড রেকটিফায়ার হিসেবে একমুখী করে। কাকে একমুখী করে? এসি কে, মানে অল্টারনেটিং কারেন্টে, অল্টারনেটিং কারেন্ট মানে কি দিক পরিবর্তী হচ্ছে প্রবাহ, তো অল্টারনেটিং কারেন্টটাকে কি করে? একমুখী করে। তো একমুখী কোন কারেন্ট? ডিসি কারেন্ট, তাহলে এসি থেকে ডিসি করে। রেকটিফিকেশনের ভিডিওতে কিন্তু খুব ভালোভাবে বোঝানো আছে, খুব ভালোভাবে বোঝানো আছে। যাদের ক্লিয়ার নাই ভিডিওটা দেখে আসতে পারো Playlist থেকে, Semiconductor Electronics অধ্যায়ের Playlist থেকে দেখে আসতে পারো। তাহলে এসি থেকে ডিসি করে। তারপরে বলছে এন ধরনের অর্ধপরিবাহী সেমিকন্ডাক্টর সংখ্যাগরিষ্ঠ বাহক কোনটা? আচ্ছা এন মানে কি? এন ফর নেগেটিভ, এইভাবে মনে রাখতে বলেছিলাম, এন ফর নেগেটিভ, আর নেগেটিভ কে? ইলেকট্রন। তাহলে এন ধরন মানে এন টাইপ অর্ধপরিবাহীর সংখ্যাগরিষ্ঠ বাহক কোনটা? সংখ্যাগরিষ্ঠ বাহক হচ্ছে ইলেকট্রন। আচ্ছা পি ধরন অর্ধপরিবাহী তৈরির জন্য বিশুদ্ধ সিলিকন উপদ্রব্য মিশাতে কোন নিচের কোনটি ব্যবহার করা হয়? আচ্ছা, পি টাইপ মানে কি? পি ফর পজিটিভ। পজিটিভ হয় কোন কোন অপদ্রব্য মেশাইলে? যারা ত্রিযোজি তাদের মেশাইলে। তো ত্রিযোজি কারা এগুলো মনে রাখবা। ত্রিযোজি হচ্ছে অ্যালুমিনিয়াম, বোরন, তারপরে যে ইন্ডিয়াম, হ্যাঁ, এইগুলো সব কি, এইগুলো সব হচ্ছে এইগুলো সব হচ্ছে ত্রিযোজি। তাহলে এখানে কি হবে? অ্যালুমিনিয়াম হবে, কারণ পি টাইপ হয় কখন? যখন আমরা ভেজাল হিসাবে ত্রিযোজি মিশাই। আচ্ছা, তারপরে দেখো বলছে একটি পি টাইপ অর্ধপরিবাহী চার্জ কি? আচ্ছা, যদি এটা খুব ভালো প্রশ্ন, দেখো যদি বলে যে কোনো একটা অর্ধপরিবাহী চার্জ কি, সেটা যেই টাইপই হোক না কেন তার চার্জ হবে নিরপেক্ষ। কেন? এটা চার্জ হবে কি, মোট চার্জ কিন্তু হচ্ছে কি, মোট চার্জ কিন্তু হচ্ছে এদের কিন্তু মোট কোনো চার্জ নেই, মোট চার্জ কিন্তু জিরো। একটা অর্ধপরিবাহীর মোট চার্জ কত? জিরো। সরি একটু ডিস্টার্ব। আমি কিন্তু এই যে দেখো, আচ্ছা আমি কিন্তু তোমাদের ওই যে এন টাইপ পি টাইপ অর্থাৎ ওই যে অর্ধপরিবাহীর প্রকারভেদের মধ্যে যখন পড়াইছিলাম এক্সট্রিনসিক হচ্ছে এক্সট্রিনসিক অর্ধপরিবাহী, তখন কিন্তু আমি তোমাদের বলেছিলাম যে, বা তার আগেও কিন্তু বলেছিলাম যে হচ্ছে একটা অর্ধপরিবাহীর মধ্যে মোট চার্জ কিন্তু জিরো থাকে, কিন্তু চার্জ ক্যারিয়ার বেশি থাকে পি টাইপের পজিটিভ মানে হোল, আর হচ্ছে এন টাইপ অর্থাৎ হচ্ছে এন টাইপের কি বেশি থাকে? ইলেকট্রন, অর্থাৎ হ্যাঁ নেগেটিভ চার্জ, অর্থাৎ ইলেকট্রন বেশি থাকে, মানে চার্জ ক্যারিয়ার ওরা কিন্তু কি মানে মুক্ত হোল বা মুক্ত ইলেকট্রনের সংখ্যাটা বেশি থাকে, কিন্তু মোট চার্জ কিন্তু জিরো থাকে, এটা কিন্তু বলেছিলাম। তাহলে এ পি টাইপ অর্ধপরিবাহী চার্জ কত? চার্জ কিন্তু হচ্ছে নিরপেক্ষ, কারণ মোট চার্জ জিরো থাকে। আর যদি প্রশ্ন আসতো যে পি টাইপের হচ্ছে চার্জ ক্যারিয়ার কে বেশি বা চার্জের বাহক কোনটা বেশি, তাহলে কিন্তু কি হইতো? হোল হইতো বা ধনাত্মক চার্জ হইতো, বুঝতে পারছি? আচ্ছা, তারপরে আছে একটি পি টাইপ অর্ধপরিবাহী তৈরিতে কোন ডোপিং করা হয়? পি টাইপের ক্ষেত্রে কোন ভেজাল মেশানো হয়? ত্রিযোজি। তাহলে ত্রিযোজি কে? এই যে ইন্ডিয়াম। তারপরে একটি পি এবং একটি এটা এন হবে, হ্যাঁ একটি পি এবং একটি এন, একটি এন অর্ধপরিবাহীকে পাশাপাশি রাখলে ব্যাপন ক্রিয়ার ফলে নিঃশেষিত অঞ্চল মানে কি, মানে এই যে ডিপ্লেশন লেয়ার, তো ডিপ্লেশন লেয়ার তৈরি হয়, তাই তো? এতে এই সংযোগ স্থলে কি ঘটে? সামান্য পরিমাণ বিভব পার্থক্য তৈরি হয়, মনে আছে না? সামান্য পরিমাণ কি হয়, ওই ডিপ্লেশন লেয়ারে একটা পটেনশিয়াল ব্যারিয়ার তৈরি হয় না, পটেনশিয়াল বিভব তৈরি হয় না? যেমন সিলিকনের ক্ষেত্রে ওই মান কত? সিলিকনের ওই ক্ষেত্রে সিলিকনের ক্ষেত্রে ওই মান কিন্তু দশমিক সাত, মনে আছে? আচ্ছা, তারপরে নয় নম্বর দেখো, একটি এন টাইপ অর্ধপরিবাহী ইলেকট্রন সংখ্যা প্রোটন সংখ্যার তুলনায় কি? একটা জিনিস দেখো, একটা এন টাইপ হোক পি টাইপ হোক, সবার কিন্তু ইলেকট্রন আর প্রোটন সংখ্যা কি হবে? সমান হবে। ইলেকট্রন আর প্রোটন সংখ্যা কি হবে? সমান হবে। এখানে তো ইলেকট্রন আর প্রোটন চেঞ্জ হয় না। ইলেকট্রন একটা পরমাণুর ইলেকট্রন সংখ্যা যত প্রোটন সংখ্যা আমরা যত জানি, এখানে খালি কি থাকে, ওই এন টাইপে কি মুক্ত ইলেকট্রনের সংখ্যা বেশি থাকে, আর প্রোটন তো আর মুক্ত হইতে পারে না, প্রোটন নিউক্লিয়াসের মধ্যেই থাকে, বুঝতে পারছি? অতিরিক্ত ইলেকট্রন কিন্তু এখানে যে উৎপন্ন হয় এরকম না, ইলেকট্রনের প্রোটন আর একদম সমান থাকবে, অর্থাৎ মোট চার্জটা কিন্তু হচ্ছে শূন্য হবে। মোট চার্জটা কত? শূন্য। তাহলে কি ইলেকট্রন প্রোটন কি সমান। যারা হচ্ছে এই ব্যাপারগুলো মাথায় ঢুকবে না তারা হচ্ছে লেকচারগুলো একটু দেখে আসো, তাহলে ব্যাপারগুলো অনেক ক্লিয়ার হবে।
আচ্ছা, একটি পিএন সংযোগকে বিপরীত বায়াসে রাখলে কি হয়? বিপরীত বায়াসে রাখলে কোনো প্রবাহই হয় না, বিদ্যুৎ প্রবাহ জিরো হয়। এই যে তারপরে বলছে কি, তারপরে বলছে যে এক্সট্রিনসিক সেমিকন্ডাক্টর কোনটি? আচ্ছা, এক্সট্রিনসিক মানে কি? ভেজাল। আচ্ছা, আর্সেনিক কি? আর্সেনিক কি হচ্ছে সেমিকন্ডাক্টর? না, সিলিকন সেমিকন্ডাক্টর। তো সিলিকনের মধ্যে কি ভেজাল আছে? নাই। ভেজাল আছে কার মধ্যে? যে এটার মধ্যে। যার মধ্যে ভেজাল থাকবে সেটাই এক্সট্রিনসিক। তো ভেজাল আছে কার মধ্যে? যে অপশনে সিলিকন আর আর্সেনিক, তাহলে এইটাই হচ্ছে কি এক্সট্রিনসিক। তারপরে বলছে যখন পিএন জাংশন ডায়োডে সম্মুখ ঝোঁক প্রদান করা হয় মানে ফরওয়ার্ড বায়াস হয়, তখন প্রবাহ প্রধানত কিসের কারণে ঘটে? আচ্ছা, প্রবাহ কিন্তু কিসের প্রভাবে ঘটে? হোল এবং ইলেকট্রন দুইটার ফলেই ঘটে। ইলেকট্রনের তারণ বেগের কারণে, ইলেকট্রনের ব্যাপনের কারণে কি হবে? দুইটাই হবে, কারণ এখানে ইলেকট্রনের ব্যাপনটাও হয়, ইলেকট্রনের কি হয় তারণ বেগের কারণেও হয়, ঠিক আছে, দুইটাই হবে। আচ্ছা, একটি ব্রিজ রেকটিফায়ার বর্তনীর ইনপুট সংকেতের কম্পাঙ্ক হচ্ছে পঞ্চাশ হার্টজ, তাহলে আউটপুট সংকেতের কম্পাঙ্ক কত হার্টজ হবে? খুবই ভালো প্রশ্ন। আচ্ছা, এসি কারেন্টের ইনপুট সংকেত কি ছিল মনে আছে? এসি কারেন্টের ইনপুট সংকেতটা দেখো যে এইরকম ছিল, মানে সাইনোসয়েডাল যেই হচ্ছে ওয়েভটা সেইটা ছিল, এটা হচ্ছে ইনপুট। হ্যাঁ, আর আউটপুটটা কেমন ছিল? এই যে রেকটিফায়ার, ব্রিজ রেকটিফায়ারের আউটপুট কেমন ছিল? ব্রিজ রেকটিফায়ারের আউটপুট ছিল এই যে এইরকম, এই যে এইরকম, তাই ছিল না? এরকম ছিল। তাহলে এখন দেখো, এই যে যখন ইনপুট দিচ্ছ, ইনপুটের ক্ষেত্রে যখন একটা পাক হচ্ছে মানে একটা কম্পন হচ্ছে, তখন কিন্তু এইখানে কয়টা অর্ধ কম্পন কয়টা হচ্ছে? অর্ধ কম্পন এখানে কিন্তু দেখো কম্পন দুইটা হয়ে যাচ্ছে। তার মানে এই যে ইনপুটের ক্ষেত্রে যেইটা হচ্ছে একটা কম্পাঙ্ক, সেইটুকু আর ঠিক একই সময়ের মধ্যে এই ব্রিজ রেকটিফায়ারের আউটপুটে কয়টা কম্পাঙ্ক হচ্ছে? দুইটা কম্পাঙ্ক হচ্ছে, ঠিক আছে, কয়টা? দুইটা। তাহলে এর যদি পঞ্চাশ হার্টজ হয় তাহলে এর কত হবে? একশো হার্টজ হবে, দ্বিগুণ হবে, কারণ ওই একই সময়ের ব্যবধানে এর কয়টা কম্পন হচ্ছে? অর্ধতরঙ্গ দুইটা কম্পন হচ্ছে, তাহলে এর পঞ্চাশ হার্টজ হলে এর কত? একশো হার্টজ। বুঝতে পারছি? আচ্ছা, এই টাইপের প্রশ্নগুলো বুঝতে হলে তোমাদেরকে লেকচারগুলো সব ভালোভাবে বুঝে আসতে হবে, তাহলে এগুলো সবগুলো হচ্ছে কি ক্লিয়ার হবে। তো নেক্সট আমরা হচ্ছে গিয়ে আলোচনা করব হচ্ছে ট্রানজিস্টর। ট্রানজিস্টরটা আলোচনা করলে এই এই অধ্যায়।